হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর এই গানটা তাদের জন্য যারা রূপম ইসলামের ভীষণ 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 ফ্যান, তাদের মধ্যে আমিও একজন। তো তো আমি আজকে রূপম ইসলাম স্যারের একটা গান গাওয়ার চেষ্টা করব মাত্র, কারণ ওনার গান গাওয়াটা তো চারটিখানি কথা নয়। তো চলো শুরু করা যাক। এটা আমার খুব পছন্দের একটা গান, আর এটা বাস্তব লাইফের সাথে খুব রিলেটেড, সেই জন্য আমি গানটা চেষ্টা করছি গাওয়ার। তোমরা সবাই পাশে থেকো।
আমি কাটা তারে সুখী, এই কুয়াশাতে উকি দিয়ে রাজি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। এই শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তা ধুলো, এই শ্রাবণ ভিজিয়ে দিক দীর্ঘ ছায়াগুলো, এই শ্রাবণ নেভাক আগুন এই ফুটপাথেরা, এই শ্রাবণ মনে পড়া পুরনো আঘাত, জল জমেছে বুকের ভেতর রোদের অভাবে, সময় এলে পড়বে ছুঁয়ে নিজের স্বভাবে। আমি কাটা তারে সুখী, এই কুয়াশাতে উকি দিয়ে রাজি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। এই শ্রাবণ।